রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমরা ভালো আছি, আবার খারাপও নই। তো সকালের কাজকর্ম শেষ হয়ে গেছে অনেকক্ষণই। তো বোন এদিকে বিছানা তুলছে, বিছানাটা ভালোভাবে গোছাচ্ছে। ওর বিছানা গোছানোও হয়ে গেছে, সকালে কাজকর্ম শেষ। তো এখনও ফুল তোলা বাকি আছে, ফুলটা বোনই তুলবে। আমি যাব হচ্ছে রান্নাঘরে রান্না বসাতে। চলো রান্না করি গিয়ে। তো আমার রান্না হয়েছে। আজকে আমাদের সবজি নেই, একটুও নেই, তাই আজকে বড়া ভাজা রয়েছে, পেঁয়াজ ভাজা, এ দিয়ে সকালের খাওয়া দাওয়া। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন যাব হচ্ছে টিউশনে, আমার টিউশন আছে, তো সেই জন্যই রেডি হচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার টিউশন রয়েছে ঘুঘুমারিতে। আমি একদম রেডি। আমার চুল এত ওঠে না, কি বলবো তোমাদের। তো দেখো এত রৌদ্র, এই রৌদ্রের মধ্যে কিভাবে যাব আমি ভেবে পাচ্ছি না, তবু যেতে হবে। তো আমি বেরিয়ে পড়েছি। ছাতা আমাদের একটাই, মা আবার ছাতা নিয়ে যাবে হচ্ছে বাজারে, একটু যাবে দরকার আছে। তো আমি আর ছাতা নিলাম না, হেঁটেই চললাম ওড়না মাথায় দিয়ে। এইভাবেই একটু হাঁটতে হবে, তোমরা তো জানোই। তো আমি টিউশন পড়া আমার হয়ে গেছে, তোমাদের সঙ্গে পরে আর শেয়ার করিনি। তো এখন আমি যাচ্ছি বাড়ি। তো আমি গাড়িতে উঠে গেছি। গাড়িতে ওঠার আগে আমি মানে গাড়ি ওঠা যে ইয়াটা, সেখানে বসেছিলাম প্রায় পাঁচ মিনিট, তারপর গাড়ি আসলো। এখন গাড়িতে রওনা দিয়ে দিয়েছি। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, আর আমি ঘেমে পুরো একাকার হয়ে গেছি। এখন স্নান করে রান্না বসিয়ে দিয়েছিলাম, তো রান্না হয়ে গেছে। তোমাদের তো পরে বললাম সবজি নেই, তো কাঁচা শাক আমাদের এই গাছের ছিল, আলু, কাঁচা শাক, আলুর সবজি, আর রয়েছে বড়া ভাজা, সকালেও ভেজেছি। আর আমাদের ডেলির অবস্থা দেখো, সবজির ডেলিতে একদম সবজি নেই। তো ছোটো বোন হচ্ছে লবণ আর হচ্ছে বড়া ভাজা দিয়েই খাবে, কারণ তোমরা তো দেখেছো নাক ফুরিয়েছে, সেই জন্য পুঁই শাক খেলে আবার ব্যথা করবে। তো খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, এতক্ষণ ঘুম হলো। তো এরা দুজন এইদিকে কি করলো, ফুলের চারা মনে হয় পুঁতলো।
আর ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে জামা কাপড় দেখা যাচ্ছে, তো ওইখানে আছে আমাদের জামা কাপড়, বোনই তুলবে, আমি আর যাচ্ছি না, বোনই গেল। তো জানি না ভিডিওটা কতটুকু আমি তোমাদের দেখাতে পারলাম। সারাদিনে আমরা যা যা করি আশা করছি তোমাদের সবটাই একটু হলে দেখাতে পেরেছি। তো ভিডিওটা এখানেই রাখবো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ বাবার সঙ্গে আমি মাচা থেকে ধান পাড়ছিলাম, তোমাদের সেটাও শেয়ার করিনি, তো শুধু বললাম। তো ঠিক ভিডিওটা আমি এখানেই রাখবো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।